হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। তা কালকে ব্লকে বলেছিলাম আমার জ্বর ছিল, সর্দি ছিল। আজকে জ্বরটা নেই, কিন্তু সর্দিটা একটু আছে। নাকে নাকে কথা হচ্ছে, দেখো বিপদের উপর শুধু বিপদ আমার। কালকে শরীর খারাপ হলো, জ্বর আসলো, একটু সুস্থ হলাম। সকাল থেকে কাজ বাজ করলাম, কোনো কিছু না। সন্ধ্যাবেলা কাজ করলাম, রান্না বান্না সব রান্না বাড়িতে করলাম, করে যখনই গ্যাস মুছতে গেলাম, দেখো গরম বান্নালে গ্যাসে লেগেছে। এটা লাল কোলগেট। ফার্স্টে যখন লেগেছিল তখন বরফ দিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে কোলগেট লাগিয়েছি, লাল কোলগেট। মানে কোলগেট নাকি লাগালে তোমার ঠোসা ঠোসাগুলো পড়ে না। তাই এই গরমের মধ্যে আর প্রচণ্ড জ্বালাও করছে, দেখো কি অবস্থা হয়েছে। কালকে মানে ঠোসা উঠে যাবে, রাত যেতে যেতেই ঠোসা উঠে যাবে। তা সারাক্ষণ রান্না বান্না করলাম, যেই গ্যাসটা মুছতে গেলাম ফট করে গরম বান্নালে হাতটা পড়ে গেল। জ্বালা করছে এত বলার মতো না, মানে প্রচণ্ড জ্বালা করছে। আমার দুটো রান্নাবাড়ি, এক কাকিমারও শরীর খারাপ, আর এক রান্নাবাড়ি বয়স্ক কাকিমা আছে, তারও শরীর খারাপ। মানে তাদের শরীর খারাপের এই গরমে তারা নিতে পারছে না, গরম একদম নিতে পারছে না, যার জন্যে শরীর খারাপ হয়েছে। এবার তাদের দেখতে দেখতে, তাদের বলতে বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে। আর এই নাকটা ঝাড়তে ঝাড়তে নাকের সাইড পুরো একদম ছুলে গেছে, মানে কি বলবো, নাকে আর আমি হাতই দিতে পারছি না। একজন আসলো, যার জন্য আমি ব্লগটা থামিয়ে দিলাম, এসে কথা বলছিল একটু। তা মানে ওই কাজে বাড়ি সবাই মানে মোটামুটি দুটো বাড়িতে অসুস্থ। এই এত গরমে বয়স্ক মানুষদের সত্যি অসুস্থ। আমার বাবাও প্রচণ্ড অসুস্থ হয়েছে, মানে না কিছু খেতে পাচ্ছে, না ঠিকভাবে শুতে পাচ্ছে, সারাক্ষণ শুধু জল মুড়ি আর জলের উপরে থাকছে। আর আমারও এই গরমের মধ্যে শরীর খারাপ, বলো মানে কতটা মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে ঠান্ডা জল খেতে খেতে, বলার মতো না। তা আজকে বাড়িতে এসেছি, বাড়িতে এসে ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে তারপর দাদা তেলাপিয়া মাছ আনলো, তেলাপিয়া মাছ আলু দিয়ে ঝোল করলাম, ভেন্ডি ভাজা করলাম, এই রান্না করেছি। রান্না করে তারপরে স্নানে গেলাম। স্নান করে এসে দুপুরবেলা কোনোদিন একটু ঘুমাই না, আজকে কি মনে লেগেছে এত ঘুম ঘুমালাম দুপুরবেলা শুয়ে। সে 5টা 10-15-র মধ্যে কাজে যাই, সেখানে 5:30 বেজে গেছে তখন মনে হয় ঘুম থেকে আমি উঠেছি। মেয়ে ছোটটা কখন পড়তে চলে গেছে একা একা, আমার ঘুম ভেঙে ধরাস করে ঘুম ভেঙে উঠে মানে দেখছি ছোটটার বইয়ের ব্যাগ ট্যাগ নেই। ফট করে আন্টিকে ফোন করেছি, বললো হ্যাঁ ও পড়তে এসছে, আমাদের ঘরের পিছন থেকে ভিতর দিয়ে যাওয়ার রাস্তা আছে, ওখান দিয়ে চলে গেছে। তাও একটা মনে ভয় লাগে, এখন আশেপাশে যা অবস্থা সব জায়গায়।
তা আজকে এই সারাদিন এরকমভাবে তো চললো। আমার তো মনে হলো আজকে একটু গরমটা কমই আছে, কেন অন্যদিন যেমন গা জ্বালানো গরম দেয়, সেই হিসেবে গরম কিন্তু আজকে এই ছ্যাঁকাটা খেয়ে মানে এত জ্বলে যাচ্ছে, সেখানেই বোঝা যাচ্ছে যে গরমটা কেমন পড়েছে, জ্বালার চোটে, নাহলে ঠিকই ছিলাম। তা আজকে এই অবধি থাক, সারাদিন এইভাবেতেই কেটে গেল। আর যদি ভালো লাগে আমার ব্লগটা তোমাদের, তা অবশ্যই অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও। Tata, bye bye.